Jonakir Sobde আজকের স্টেশনে সবাইকে অনেক ভালোবাসা। এখানে গল্প নয়, এখানে মনের কথাগুলো শোনানো হয়। আজ তোমরা শুনবে রিলেশনশিপ টিকিয়ে রাখার সোজা উপায়। মাঝে মাঝে আমার খুব ঈর্ষা হয় তাদের দেখে যাদের জড়িয়ে ধরে কান্না করার, খিলখিল করে হেসে ওঠার উপযুক্ত একটা মানুষ আছে। জড়িয়ে ধরে ব্যাপারটা সাধারণ কোনো ব্যাপার নয়, অপার্থিব স্বর্গীয় শক্তিধর কোনো মহা ওষুধ। এই মহা ওষুধ নিমেষেই মুছতে পারে ক্লান্তি, ঘুষে দিতে পারে হতাশা, হালকা করে দিতে পারে দুঃখ অনেকটা, আরাম এনে দিতে পারে মনের খচখচ করা ক্ষততে, নিভিয়ে দিতে পারে মনের সব ব্যাকুলতা নিমেষেই। আমরা রোবট নই, মানবী। আমরা মানবী বলেই আমাদের দুঃখ হয়, আমাদের অ্যাবনর্মাল মন হুটহাট করে আমাদের বিষণ্ণ করে তোলে খুব। মনে হয় চারিদিকে সব শূন্য, আমার কিছু নেই। ঠিক এই সময়ে নিরাপদ একটা বুকে সমস্ত দুঃখ অশ্রুকণায় কনভার্ট করে ছটা কান্না করার পর যে শান্তিটুকু উপলব্ধি হয়, বিশ্বাস করুন ওই শান্তির ঠিকঠাক ব্যাখ্যা করা যায় না কখনো। প্রবল ঝড় বেয়ে চলা একটা জীবন মুহূর্তে এত শীতল হয়ে ওঠে যে নিজেকে মনে হয় অবুঝ শিশু মাঝে মাঝে। এই জড়িয়ে ধরার মানুষটা হতে হয় উপযুক্ত কাছের মানুষ, যে আমার জন্য লড়াই করবে, পরিবারের সাথে, সমাজের সাথে, বন্ধু মহলের সাথে এবং কি খুঁত নিজের সাথেও। নিজের অজান্তে সে বুকের গভীরে জায়গা দখল করে নেবে। গাল বিয়ে কয়েক ফোঁটা জল মুখ ভিজিয়ে দেওয়ার আগে যে চুষে নেবে সবটুকু জল অকৃত্রিম প্রেম দিয়ে। বৃষ্টি এলেই যে হবে ভেজার সঙ্গী, কড়কড়ে রোদে ছাতা ধরার মানুষ, আঘাত করার আগে যার ভিজে যাবে চোখ, যার কথা উঠতেই তুমুল আনন্দ উৎসব করবে হৃদয়, ভীষণ ব্যস্ত থাকার পরও একবেলা কথা না হলে ছটপট করবে, তাকে নির্দ্বিধায় নির্বিঘ্নে হুটহাট জড়িয়ে ধরতে হয়। জড়িয়ে ধরা যায় যে, সে যে কাছের মানুষ, মনের মানুষ। ঐশ্বরিক একটা বিশ্বস্ত বুক পেতে ভাগ্য লাগে। পৃথিবীর আশ্চর্যকর একটা ম্যাজিক আছে এই জড়িয়ে ধরার মাঝে। জড়িয়ে ধরার একটা মানুষ সবার হোক, কদর করুক সবাই এই মানুষটাকে। আলুথালু করে ভালোবাসুন, আঁকড়ে ধরে রাখুন। প্রিয় জিনিস সবসময় আগলে রাখতে হয়। যদি আপনার ওই রকম একটা মানুষ থাকে, তাকে এমনভাবে আগলে রাখুন যেন হারানোর কথা আসলেই অদৃশ্য কোনো মায়া বাঁধা পড়ে সে।
অভাব তো অনেকেই থাকে, সবচেয়ে বড় সেই অভাব তা হলো আপনার ভেতরে কিছু কথা জমেছে কিন্তু সেগুলো শোনার মতন উপযুক্ত মানুষ না থাকা, কিংবা খুব কান্না পেলে জড়িয়ে ধরে কান্না করার মতন নিরাপদ একটা বুক না থাকা। ইচ্ছা থাকলে মানুষ অনেক কিছু করতে পারে। সারাদিনে ব্যস্ততার মাঝেও একটা ফোন করতে পারে, মেসেজগুলো দেখে উত্তর দিতে পারে, হাজারো কাজের মাঝেও সময় পার করে ঠিক দেখা করতে পারে, আপনার ছোট ছোট ভালো লাগার খেয়াল রাখতে পারে, মন খারাপের গল্পগুলো মন দিয়ে শুনতে পারে, মিটিয়ে নেওয়ার মতন ঝামেলাগুলো মিটিয়ে নিতে পারে, যতটা গুরুত্ব পাচ্ছে অন্তত ততটুকু গুরুত্ব ফিরিয়ে দিতে পারে, হাতটা ছেড়ে না দিয়ে আরেকটু চেষ্টা করতে পারে। কিন্তু ইচ্ছা না থাকলে মানুষের কোনোটাই মানুষের এর মধ্যে কোনোটাই করতে পারে না। ইচ্ছা না থাকলে মানুষ এর কোনোটাই করতে পারে না। নিজের অনিচ্ছাকে বিভিন্ন বাহানায় মোড়কে মুড়ে সে আপনাকে যা এনে দেবে তার নাম হলো অবহেলা। আমি আমার জীবন থেকে এতটুকু উপলব্ধি করেছি, একজন পুরুষকে কখনো বলতে হয় না আমারে গুরুত্ব দাও, আমারে যত্ন করো, আমারে তুমি ভালোবাসো। আপনি যদি আপনার পুরুষের পছন্দের নারী হয়ে থাকেন, সে আপনার জন্য সব করতে পারে, সব কিছু, সব বুঝেন, দুনিয়াদারি এক কইরা দিতে পারে, পৃথিবীর বিরুদ্ধে গিয়ে হলেও আপনার জন্য লড়াই করতে পারে। যদি আপনি না চান তবুও সে আপনার পায়ের কাছে এসে মেলে ধরতে পারে দুনিয়া। শুধু পুরুষ না, এটা নারীদের ক্ষেত্রেও প্রায় প্রযোজ্য। যে আপনারে গুরুত্ব দেয় না, ভালোবাসে না, যত্ন করে না, আপনারে কোনো এফোর্ট দেয় না, অথচ তবুও আপনি জেদ ধরে বসে আছেন, সব কিছু একদিন ঠিক হয়ে যাবে, আপনার লাইগা পাগলামি করবে, ভালোবাসবে, তাহলে আপনি ভুল ভাবতেছেন। কিচ্ছু ঠিক হবে না, কিচ্ছু না। আমি আবারও বলতেছি, কিচ্ছু ঠিক হবে না। কারণ আপনি তার প্রিয় নারী হইতে পারেন নাই, আপনি তার কাছে অত গুরুত্বপূর্ণ না। যদি হতেন তবে সে আপনার বলার আগেই আপনার জন্য সব করত যা আপনি আশা করেন। পুরুষ বা নারী না, যে কোনো মানুষ তার নিজের জন্যই সর্বোচ্চটা দেয় যার সাথে সে থাকতে চায়, বাঁচার আনন্দ খুঁজে পায়। আমি বহু পুরুষ দেখেছি যারা প্রেমিকার কাছ থেকে অপ্রেমিক, দায়িত্বহীন, রসকহীন তকমা পেয়ে বিয়ের পর হয়ে উঠেছে দারুণ যত্নশীল, দুর্দান্ত দায়িত্বশীল, চমৎকার রোমান্টিক এবং শতভাগ প্রেমিক প্রেমিকা। মনে রাখবেন, মানুষ তার প্রয়োজনে পরিবর্তন হয়। আপনাকে যার প্রয়োজন সে আপনার জন্য তাকে পরিবর্তন করবে, অন্যথা আপনি হাজার চেষ্টা করলেও তাকে পরিবর্তন করতে পারবেন না কখনো। এটা আপনাদের মনে রাখতে হবে। আপনি যদি কারোর শখের মানুষ হয়ে থাকেন তবে বিশ্বাস, ভরসা, ভালোবাসা, যত্ন, গুরুত্ব এগুলো এমনিতেই পেয়ে যাবেন, জোর করে আদায় করার প্রয়োজন পড়বে না।
রিলেশনশিপ টিকিয়ে রাখার জন্য এই জিনিসগুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে। ভালো প্রেমিকা, ভালো প্রেমিক হয়ে উঠুন, ভরসা হন একে অপরের, সঙ্গে থাকুন, কথা বলুন, জড়িয়ে ধরুন। জোনাকির সপ্তাহে আজকের রোড স্টেশনে সেখানে ভালোবাসা, এখানে গল্প নয়, এখানে মনের কথাগুলো শোনানো হয়। তোমরা তখন শুনছিলে আমার বাইশ নম্বর ম্যাগাজিন মহব্বতের আট নম্বর পর্ব, রিলেশনশিপ টিকিয়ে রাখার সোজা উপায়। নমস্কার, আমি কুণাল চন্দ্র আরজেকে। সবাইকে অনেক ভালোবাসা আমার পাশে এবং সাথে থাকার জন্য। যারা নিয়মিত শ্রোতা, আমার অডিও স্টোরিগুলো কেমন হচ্ছে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে জানাও। যারা প্রথমবার আমাকে শুনছো, আমার চ্যানেলটাই নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। বাকি অডিও স্টোরিগুলো মন দিয়ে শুনতে হবে। যারা আমার সঙ্গে কাজ করতে চাও, ফেসবুক এবং ইনস্টাগ্রামে আমার অফিসিয়াল আইডি নাম হচ্ছে কুণাল চন্দ্র আরজেকে। এই ঠিকানায় তোমরা তোমাদের লেখা এবং ভয়েস পাঠাতে পারো। এইভাবেই পাশে থাকো, এইভাবেই সাথে থাকো, কারণ তোমরা তো জানো, তোমরা পাশে থাকো বলেই আমরা সাহস পাই।